আমি প্রবাসী ভাইদের এবং বোনদেরকে সবসময় রেসপেক্ট করি। আমি প্রবাসী ভাই এবং বোনদেরকে নিয়ে কিছু কথা বলবো, আশা করি সবাই শুনবেন। আমরা প্রতিনিয়তই দেখে যাচ্ছি প্রবাসী ভাই এবং বোনদের সাথে এরকম অন্যায় অত্যাচার করা হয়, তাদের বিভিন্নভাবে হেনস্থা করা হয়, অথচ কখনোই ভাবে না যে প্রবাসীরা রেমিটেন্স না পাঠালে দেশ চলবে না। তাহলে তাদের সাথেই কেন এরকম করেন, এটা একবারও ভাবেন না। প্রবাসীরা চার বছর পাঁচ বছর পরে দেশে আসবে, এয়ারপোর্টেও তাদের সাথে অনেক কিছুই করা হয়। তাদের লাগেজ থাকে না, তাদের লাগেজের ভিতরে অনেক মালামাল থাকে না। এগুলো কেন? এয়ারপোর্টে এরকম একটা সেফটি জায়গায় চুরি হয় কিভাবে? এই বিষয়গুলো আপনারা কেউ দেখেন না, শুধু যারাই যেখানে যাক তাদের সাথে এরকম করা হয় এয়ারপোর্টে। প্রবাসীরা চার পাঁচ বছর পরে দেশে আসবে, বাবা মা ভাই বোন সবার সাথে সুন্দরভাবে দিন কাটাবে, এটারও আপনারা লিমিট করে দিচ্ছেন। দুই মাসের বেশি প্রবাসীরা থাকতে পারবে না। তারা নিজের টাকায় প্রবাসে যায়, নিজের টাকায় দেশে আসে, তার নিজের দেশের তিনি থাকবে, এটা আবার দুই মাসের বেশি থাকতে পারবে না। কি মনে করেন প্রবাসীদের? প্রবাসীরা কি খেলার পুতুল, নাচের পুতুল মনে করেন? প্রবাসীরা দুইটার বেশি ফোন আনতে পারবে না কেন? তারা কি ওইখানে টাকা দিয়ে ট্যাক্স দিয়ে ফোন কিনে নিয়ে আসে না? তারা তো প্রবাসে যারা ফোন নিয়ে আসে তারা তো টাকা দিয়ে ট্যাক্স দিয়েই ফোনটা নিয়ে আসে, তাহলে দুইটার বেশি আনতে পারবে না কেন? অনেক আত্মীয় স্বজন আছে, ভাই আছে, বোন আছে, বাবা মা আছে, সবার ইচ্ছে জাগে ফোন ব্যবহার করার। যারা প্রবাসে থাকে তাদের কাছে চাওয়া থাকে, যে কারণে তারা ফোন নিয়ে আসে। তারা ফোন বিক্রির জন্য নিয়ে আসে না। প্রবাসীরা দুইটা কেন দশটা ফোন নিয়ে আসবে, এতে আপনাদের সমস্যা কি? তারা নিজের টাকা দিয়ে ট্যাক্স দিয়েই নিয়ে আসবে। আবার দুই মাসের বেশি থাকতে পারবে না, দুই মাসের বেশি হইলে সেই ফোনের ট্যাক্স দিতে হবে। এটা কোন ধরনের নিয়ম? প্রবাসীদের কি মনে করেন? আপনারা যেমন ইচ্ছে তেমনই তাদেরকে নাচাইবেন। একবার চিন্তা করে দেখেন, যদি প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দেয় তাহলে আপনারা কই যাবেন? অলরেডি তারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছে। সারা দেশের প্রবাসী যারা রয়েছেন তারা সবাই এক হয়েছে, তাদের সাথে কেন এরকম করেন যাদের টাকায় দেশ চলে? এর আগেও তো এরকম করা হয়েছিল প্রবাসীদের সাথে। তারা যখন রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল তাদের হাত পা ধরে তাদেরকে আবারও তাদের কাছে ক্ষমা চেয়ে রেমিটেন্স নিয়ে আসলেন। তো সেই প্রবাসীদের সাথে কেন বারবার আপনারা এরকম করেন? তাদের নিজের টাকায় ফোন কিনবে, ভ্যাট দিয়ে ট্যাক্স দিয়ে ফোন নিয়ে আসবে, দুইটা আনতে পারবে না। তারা পাঁচটা কেন দশটা নিয়ে আসবে, তারা ওইখান থেকে ট্যাক্স দিয়েই নিয়ে আসে। তাদের অনেক আত্মীয় স্বজন থাকে, সেই ফোনগুলো তাদেরকে দিতে হয়। দুই মাসের বেশি থাকতে পারবে না, দুই মাস পরে তাদের আবারও রেজিস্ট্রেশন করতে হবে সেই ফোনের। কেন তারা কি টাকা দিয়ে কেনে নাই ফোন? তাদেরকে কেন তাদেরকে বারবার রেজিস্ট্রেশন করতে হবে? এটা কোন দেশের নিয়ম? আপনারা এগুলো বাদ দিয়ে প্রবাসীর সাথে এরকম করবেন না।